সালাম ও আদাব সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজ থেকে ভূত তত্ত্ব এই চ্যানেলটিতে আমরা কিছু ভৌতিক সত্য ঘটনা শেয়ার করব। আশা করি আপনারা তা পছন্দ করবেন।
ভাইয়া, আমি আপনাকে একটি ঘটনা শেয়ার করতে চাচ্ছি। যদি ঘটনাটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে আপনি অবশ্যই শেয়ার করবেন। তো আমি বেশি কথা না বলে ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটে আমার জেঠুমশাইয়ের সঙ্গে। সালটি ছিল তখন উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশির ভেতরে। আমার জেঠুর বয়স হবে তখন চোদ্দো থেকে পনেরো এরকম। তো আমাদের ওই গ্রামের বাসাটি ছিল দোতলা বিশিষ্ট। আর বাসাটি এমন ছিল, চারিদিক দিয়ে বাউন্ডারি করা দোতলা কাঠের বাসা। আগের বাসার হওয়ার কারণে বাসাটি ছিল কাঠের। তো একদিন রাতে আমার জেঠুমশাই আর হচ্ছে আমার ঠাকুমা ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ রাত দুইটা তিনটার দিকে আমার জেঠুমশাইয়ের ডাক পড়ে ওয়াশরুমে যাওয়ার। তো সে ওয়াশরুমে যাবে, তখন আমার জেঠুমশাই ঠাকুমাকে ডাকে যে মা ওঠো, আমার ওয়াশরুমে যেতে হবে। তো গ্রামের বাসা হওয়ায় ওয়াশরুম বাড়ির ভেতরে ছিল না, ওয়াশরুমটি ছিল বাড়ির থেকে একটু একটু দূরে, ওই পাঁচ ছয় পা এরকম দূরে। তো আমার ঠাকুমা বলে যে তোমার তো বয়স অতটাও বড় মানে হয় হয়নি, তুমি তেমন বড় নও, তো তুমি এক কাজ করো, তুমি জানালা দিয়েই তুমি তোমার ওয়াশরুমের কাজটি সেরে ফেলো। তো আমার জেঠু আর কিছু না ভেবে ঠাকুমা যা বলেন সেটাই করেন। তো সে যখন জানালাটি খুলে তার কাজ সারছিল, এমন সময় একটি বিড়ালের একটু চিৎকার উঠে আসে। তো আমার জেঠু খুব ভয় পেয়ে যায়, মানে বিড়ালটির আওয়াজ এত ভয়াবহ ছিল আর এত জোরে ছিল যে বলার মতো না। কিন্তু আমার ঠাকুমা ছিল ঘুমে। তখন আমার জ্যাঠামশাই যতই বলুক, আমার ঠাকুমা বলে যে ও কিছু না, তুই ঘুমিয়ে পড়, ওটা কিছু না, এরকম। তো যাই হোক, এগুলা শোনার পর আমার আর জ্যাঠামশাই কিছু না ভেবে ঘুমিয়ে পড়ে।
কিছুদিন পর আমার জেঠা আমার জ্যাঠামশাইকে কিছু একটা স্বপ্ন দেখায়। স্বপ্নটা এমন ছিল যে সে স্বপ্ন দেখছিল কালো একটা অবয়ব এসে তার স্বপ্নে বলতেছে, তুই আমার ক্ষতি করেছিস, আমি তোর সর্বনাশ করেই ছাড়বো। তুই আমার ক্ষতি করেছিস, আমি তোর সর্বনাশ করেই ছাড়বো। এরকম একটা স্বপ্ন দেখে। স্বপ্নটা আরও দীর্ঘ ছিল, কিন্তু শুধু এইটুকুই বলতে পারে। তো এই কথাটি যখন আমার জেঠুমশাই আমার ঠাকুমাকে বলেন, তখন আমার ঠাকুমা সেরকম গুরুত্ব সহকারে নেন না। সে বলেন যে হয়তো বা তুমি দুঃস্বপ্ন দেখছো, তুমি শুয়ে পড়ো, কিছু হবে না। তো সে প্রায় প্রায়ই এই সেম স্বপ্নটা, মানে সেম সেম স্বপ্নটা বারবার দেখতো, সেম স্বপ্নটাই বারবার দেখতো। তো এইসব বলার পরও ঠাকুমা বিশ্বাস করতো না, বলতো না তুমি হয়তো বা ওই স্বপ্ন নিয়ে ভাবতেছো, যার কারণে তোমার এগুলা হচ্ছে। তো এগুলা বলতো। তো আমার জেঠু তেমন একটা ছোট হওয়ার কারণে গুরুত্ব দিত না। একদিন কি হয়, আমার জেঠুর খুব জ্বর আসে। তো গ্রামের ওইদিক যেমন নব্বই শতকের ঘটনা, তো বুঝতেই পারছেন চিকিৎসা ব্যবস্থার মান খুবই অবনত ছিল। তো তখন ওই যে ফকির ফকরান্তি এইসবই বেশি চলতো। যাই হোক, তো আমার জেঠুর জ্বর যখন পাঁচ ছ দিনেও কমছিল না, মানে জ্বরটা কি কমছিলও না বাড়ছিলও না, ঠিক মানে এক পর্যায়ে ছিল, যে অবস্থায় জেঠু শুকিয়ে কালো হয়ে মানে খুব খারাপ অবস্থা, রোগা মেরমেরা হয়ে। তো সে যখন সে যখন এসব লক্ষ্য করে, তখন সে কবিরাজের কাছে সঙ্গে সঙ্গে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কবিরাজ তো আমার জ্যাঠামশাইকে দেখেই বলে দেয় যে ওর ওপর জিন আসর করা হয়েছে। তো এই এইসব কথা শুনে আমার ঠাকুমা মানে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমার ভালো ছেলে কারো কোনো ক্ষতি করেনি, কালো জাদু, মানে কালো জাদু না ঠিক বলে যে জিন টিন কীভাবে কি, সে তো কিছুই বুঝে উঠতে পারতেছে না। তো এসব বলার পর এসব বলার পর কবিরাজের কাছে সাহায্য চায় আমার ঠাকুমা। তখন কবিরাজ বলেন যে আচ্ছা ঠিক আছে, আপনারা কালকে এই সময় আসবেন, আমি সব কিছু বিস্তারিত জেনে আমি আপনাকে জানাবো। যেই ভাবা সেই কাজ।
সে হচ্ছে চলে যায়, তারপরের দিন আসে। তো সে আসলে কবিরাজের কাছে জিজ্ঞাসা করে যে কবিরাজ বাবু কি খবর, কি হয়েছে? তো কবিরাজ মশাই বলেন যে কি হয়েছিল, ও রাতে ওই বিড়ালরূপী জিনের ওপর তার মূত্র বিসর্জন করে দেয়, বা যদি আমরা মানে এ ভাষায় বলি যে সে মানে প্রস্রাব করে দিয়েছিল একটি জিনের ওপর, যেটি ছিল ঘুমন্ত এক বিড়াল রূপী। তো এটা শোনার পর একটু অবাক হয়ে যায় যে কী ব্যাপার, আমি তো কোনো বিড়ালের ওপর কোনো কিছু করিনি। তো বলে যে তুমি যখন রাতে ওই জানালা দিয়ে তোমার ওয়াশরুমের কাজ সারছিলা তখন এই কাজটা হয়। তো আমার ঠাকুমা বলে এখন কি করব আমরা, এটা থেকে বাঁচার উপায় কি? তখন কবিরাজ বলে যে আমাকে একটু আসনে বসতে হবে, যে কি করা যায় সেটা বুঝতে হবে। তো আচ্ছা বলে যে এখন তাহলে আমরা কি করব? সে আমার জেঠুমশাই হিন্দু হওয়ার কারণে সে কোনো মানে সূরা টোরা কিছু দেয়নি। বলে আপনারা আপনাদের দেবদেবীর নাম, ছবি টবি এগুলো সবসময় স্মরণ করবেন, আর যদি ওর কোনো স্বপ্ন টপ্ন হয় তাহলে ওকে সঙ্গে সঙ্গে মানে ঠাকুরের পবিত্র কিছু দিয়ে দিবেন। তো তার কিছুদিন পরে তার কিছুদিন পরে কবিরাজটি একটি লোক দিয়ে মানে আমার ঠাকুমাকে খবর পাঠায় যে আপনার সন্তানকে নিয়ে আপনি আমাদের বাসায় চলে আসবেন। তো আমার ঠাকুমা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সে বাসার সমস্ত কাজ ফেলে দিয়ে সে আমার জ্যাঠামশাইকে নিয়ে ওই কবিরাজ কবিরাজের কাছে চলে যায়। তো কবিরাজ বলেন যে এ জিনটি খুব খারাপ জিন, যে জিনটি ছিল যে কারো ওপর মানে ভর করবে, কিন্তু সে কোনো ওয়ে খুঁজে পাচ্ছিল না। তো এমন সময় আমার জ্যাঠামশাই এই কাজটি করায় সে খুব রাগান্বিত হয়ে যায়। তো সে তাকে আসর করে এবং সে বলেছে যে সে নাকি আমার জেঠুর অনেক ক্ষতি করবে এরকম। আমার জেঠুমশাই তখন সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ্যাঁ আমাকে স্বপ্ন দেখাইছিল, স্বপ্নে আমাকে বলছে যে তুই আমার ক্ষতি করেছিস, আমি তোর অনেক বড় সর্বনাশ করব। তো এইসব শোনার পর আমার ঠাকুমা আরও ভেঙে পড়ে। তো কবিরাজ তাকে কোনোভাবে সান্ত্বনা দিয়ে বসায়, বসায় পর বলে যে আমি দেখছি এই জিনটিকে কিভাবে সরানো যায়। তো আমার জেঠুমশাইকে একটি গোল চক্রের মতো হবে কিছু, ওইটার ভিতর বসিয়ে কিছু একটা করে, সমস্ত ঘর অন্ধকার করে। তো আমার ঠাকুমাকে বলে যে এখন এখানে একটি লোক আসবে, লোক আসলে পরে আপনাকে সালাম দেবে, আপনি সালামের উত্তরটি দিয়ে আপনার যা প্রশ্ন থাকার করে নেবেন, তাহলেই আপনি আপনার সলিউশন পেয়ে যাবেন। তো এরকম একটা কবিরাজ বলে। তো যখনই সে ঘর বন্ধ করে কিছু সূরা কিছু আয়াত টায়াত পড়ে যখন আমার জেঠুমশাইয়ের ওপর ফু দেয়, তখন ওই টিনের চালের উপর ঝাম করে একটা পড়া যেরকম মানে আছে না যে কিছু একটা মানে চালের উপর হাঁটতেছে বা ঠাস করে একটা কিছু পড়ছে চালের উপর, শব্দটা ঠিক সেরকম একটা শব্দ হয়। তো এরকম শব্দ হওয়ার হওয়ার পর সবাই বুঝতে পারে যে কেউ না কেউ এসেছে। তো তখন অন্ধকারে একটি কালো অবয়ব, অবয়বটা এমন ছিল যে কোনো মানুষ আকৃতির না। তো কবিরাজের শেখানো অনুযায়ী সে চোখ বন্ধ করে যা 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 তার প্রশ্ন ছিল সব কিছু সেই অবয়বকে বলেন। প্রশ্নগুলো ছিল এরকম যে কেন এই জিনটি আমার সন্তানের উপর আসর করছে। তো আরেকটা প্রশ্ন ছিল এরকম যে কি করলে সে আমার সন্তানকে ছেড়ে দেবে, এরকম টাইপের প্রশ্ন সে করছে। তো জিনটি তার সালামের উত্তর দিয়ে বলেন যে ওরই দোষ ছিল যে সে এইসব কাজ করেছে, জিনটি খুব রাগান্বিত হয়ে তার উপর আসর করে। তো এইসব প্রশ্নের উত্তর আমি একটা সময় কবিরাজকে বলে যাব, কারণ এই প্রশ্নগুলোর উত্তর আমাকে খুঁজতে হবে, এটা জিন বলে চলে যায়। তারপর কবিরাজ তাকে পরবর্তীতে জিজ্ঞাসা করায় সে সব খুলে বলে। সে বলে যে আমি যা প্রশ্ন করেছিলাম সেই উত্তরটা আপনাকে দিবে একটা সময়। তো সেই মোতাবেক কবিরাজ আসন টাসন করে। তো তারপরের দিন যখন আমার ঠাকুমা আমার জেঠু মশাইকে নিয়ে কবিরাজের কাছে যায়, তখন কবিরাজটি বলেন যে ওই জিনটি হচ্ছে খুব ভয়ানক জিন, তো সে অনেককে মেরে ফেলেছে, হ্যান ত্যান অনেক ক্ষতি করেছে। তো এখন যদি আপনার ছেলেকে বাঁচাতে চান তবে দুইটি আনাম মুরগি এক দামে এক দরে কিনতে হবে, দামাদামি করা যাবে না, যা দাম বলবে সেই দামে দুইটি মুরগি কিনতে হবে। এবং যেই স্থানে যেই স্থানে সেই বিড়ালটির চিৎকার শোনা গিয়েছিল ঠিক সেইখানেই এই দুইটা মুরগি বেঁধে রাখতে হবে, তাহলেই ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো এই বলে তখন আমার দাদু অর্থাৎ আমার ঠাকুমার হাজবেন্ড, সে বাইরে চাকরি করতো, তাকে বলায় সে একটু অবিশ্বাসী করেছিল। যাই হোক, তো আমার ঠাকুমা কী করে, সে হচ্ছে সে হচ্ছে বাজারে গিয়ে এক দামে এক দরে দুটি মুরগি কিনে নিয়ে আসে। তো সন্ধ্যার পর পর সে দুইটা মুরগি সেইখানে বেঁধে রাখে। তো পরের দিন সে মুরগি না দেখতে পেয়ে সে তৎক্ষণাৎ সে হচ্ছে কবিরাজের বাসায় চলে যায়। তখন সে একা গিয়েছিল। তো যখন চলে যায় সে তখন জিজ্ঞাসা করে যে কবিরাজ মশাই, এরকম এরকম অবস্থা, আমি এক দরে এক দামে দুইটা মুরগি রাখছিলাম, এখন তো ওখানে দেখছি না। তো কবিরাজ বলে আচ্ছা আমি দেখছি। তো বলে যে আপনি একটু পরে আসেন। তো ওই তিন চার ঘন্টা পর যাওয়ার পর কবিরাজটি বলেন যে আলহামদুলিল্লাহ এখন সব ঠিক হয়ে গেছে, জিনটি আপনার ছেলেকে ছেড়ে দিয়েছে, এখন আর কোনো সমস্যা নেই। তার কিছুদিন পর মানে সেই যে জ্বর উঠছিল এখনও কমেনি। তো সেই যে জ্বর কমে আর ভগবান করলে সব কিছু ঠিক হয়ে গেছে। তো ভাইয়া এই ছিল আমার ঘটনাটি। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং অন্যকে শোনার ওয়ে করে দেবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।